নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আবার আমার একটা নতুন ভ্লগ ভিডিওতে। তো কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি, সেটা অবশ্যই আপনাদের ভালোবাসায়। তো এই যে দেখুন, সকালবেলা ভিডিওটা শুরু করছি কিন্তু এই যে আমার ছেলের খাওয়া দিয়ে, মানে আমার ছেলে যাবে স্কুল, ওর আজকে অঙ্ক পরীক্ষা, তো তার জন্য সকালবেলা ওকে কিন্তু খাইয়ে দিচ্ছি, কারণ স্কুলে যাবে পরীক্ষাটা দিতে। তো সবাই প্রার্থনা করবেন অবশ্যই যেন পরীক্ষাটা ভালোভাবে দিয়ে আসে। তো ও খাচ্ছে কিন্তু ডাল আর চিংড়ি মাছ দিয়ে ভাতটা, কারণ আরও তরকারিপত্র হয়েছিল, ও খায়নি। তো ডাল আর চিংড়ি মাছ দিয়েই ভাতটা খেয়ে যাচ্ছে। এই যে ও খাচ্ছে বসে, এই দেখুন খাচ্ছে বসে, রুমের ভিতরে খাচ্ছে। আজকে একটু রুমের ভিতরে খাচ্ছে, বাইরে ডাইনিংয়ে খায়নি। আমি বললাম চ রুমের ভিতরেই খাবি, বলে রুমের ভিতরে খাচ্ছে।
বন্ধুরা, ওর খাওয়া দাওয়া দেখেছেন, খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট। চলুন থালাটা ধুয়ে নিই, আর ও যেহেতু স্কুলে যাবে ওকে এগিয়েও দিয়ে আসি। এই দেখুন তার ভাই হচ্ছে যে বাইরে এই যে দাঁড়িয়ে আছে, তার দাদার জন্য অপেক্ষা করছে যে স্কুলে যাবে একসাথে পরীক্ষা দিতে, ওই জন্য সে খেয়ে দিয়ে কিন্তু রেডি হয়ে সে দাঁড়িয়ে আছে। আর তার দাদা ওই যে সাইকেল বের করছে। ভালো করে কিন্তু পরীক্ষা দিবি, হ্যাঁ? এই যে আসছে, অঙ্ক টঙ্কগুলো দেখে তারপরে হচ্ছে কিন্তু ভালোভাবে দেখে তারপরে লিখবি, মানে পড়ে পড়ে, আর তাড়াহুড়া করবি না। জলটা নিস নি? তাহলে জলের বোতলটা নিয়ে আসি।
আমি বলি গুড়ি গেছে।
হ্যাঁ, বেশি ভরতে বেশি হয়ে গেছে, জল কি পড়ে যায়? ঠিক আছে, ঠিক আছে রে, অসুবিধা নেই। পেন টেন সব ঠিক আছে তো? দুগ্গা দুগ্গা। ওই যাচ্ছে।
সাবধানে যাবি বাবু। রোদ আবার রোদে রোদে যাওয়া, রোদে রোদে আসা। টুপি যে জলে জামা কাপড় ধুবি
চলো,
সেই জল ফেলবি নি, আমি সব গাছে দিয়ে দেবো। যে মোটর দিয়ে আমি সব জল গাছে দিয়ে দেবো।
আচ্ছা
আমি কাচবো, তুই কেচে দে।
আচ্ছা। তো চলুন বন্ধুরা, জামা কাপড়গুলো কেচে নিই, কেচে মিলে দিই। কি রোদ বেরিয়েছে বলুন তো। আর এখানে ওই যে শাশুড়ি মা বলছেন এই যে জলগুলো এতে ধুয়ে নিবো আর কি, জামা কাপড় ধোয়ার পর বলছে রেখে দিতে, কারণ গাছে জল দিয়ে দিতে, কারণ এই সময় তো গাছেদেরও তো জল প্রয়োজন। কতদিন বৃষ্টি ঠিকঠাকভাবে হয় না বলুন তো।
আজকে আবার আমার স্কুলে কম্পিটিশান আছে জানেন তো, মোটামুটি অফিসের কাজ আমাকে সকালের মধ্যে শেষ করে ফেলতে হবে, কারণ বিকেলবেলা আমার স্কুলে কম্পিটিশান আছে, সেখানে আবার যেতে হবে। যেহেতু আমার স্কুলের বাচ্চারা পারফর্ম করবে, তো আমাকে তো যেতে হবে, সেটা তো আমার দায়িত্বের মধ্যে পড়ে, তাই না? বিচারকের আসনে আমিই থাকবো, তো সেই একটা চাপ আছে। তারপরে অফিসের ঝামেলা আছে। কালকে যেহেতু রবিবার ছিল, আমার নিজের ক্লাস ছিল, কালকে কাজটা ঠিকঠাকভাবে হয়নি, কিন্তু সেই কাজটা তো আজকে আমাকে করে ফেলতে হবে না। তো চলুন জামা কাপড়গুলো কেচে মেলে দেই আগে। বন্ধুরা, ছাদে না ড্রাগন গাছগুলো লাগানো হয়েছিল, এই দেখুন কি অবস্থা। আমাদের ছাদেই আছে ট্যাপ, একটু খুলে জল দিয়ে দিই গাছগুলোতে। এই দেখুন গোড়া ভিজে আছে, দেয়া হয়েছে, কিন্তু তবুও না একটু দিয়ে দিলে ভালো আর কি। একটু বৃষ্টি হওয়া খুব কিন্তু দরকার, মানুষের জন্যও যেমন দরকার, গাছপালাদের মানে গাছগাছালিদের জন্যও দরকার। সমস্ত গাছপালা, পশু পাখি গরমে যেন তটস্থ হয়ে যাচ্ছে। দেখুন একটু বেশি করেই দিয়ে দিলাম, একটু স্নান করিয়ে দিলাম, কত আরাম লাগছে বলুন তো। আমাদের কীরকম কষ্ট হয়।
তো বন্ধুরা, জামা কাপড় তো মেলা হয়ে গেছে, জামা কাপড় মেলা হয়ে গেছে, সব কাজকর্ম মোটামুটি হয়ে গেছে, ছেলেও চলে গেছে, হাজব্যান্ডও চলে গেছে, রান্নাবান্নাও কমপ্লিট। তো এবার আমি আমার অফিসের কাজকর্মগুলো করে নেব। তারপরে তো আবার খেতে দেয়া আছে, বিকেলে স্কুল আছে, জানেনই তো সব কিছু। তো এর মধ্যে আমি একটা কথা সবাইকে বলতে চাই, প্রত্যেক মেয়েকে বলতে চাই, যারা বলেন যে কাজের চাপে আমরা এইটা করতে পারি না, কাজের চাপে আমরা ওইটা করতে পারি না, তাদের উদ্দেশ্যে বলবো, ইচ্ছা থাকলে কিন্তু উপায় হয়, একটু চেষ্টা করবেন। আমি পারলে কিন্তু আপনারাও পারবেন। হ্যাঁ, আমি পারলে আপনারাও পারবেন। আমি কিন্তু বাড়ির সমস্ত কাজ কর্ম গুছিয়ে তারপরেই কিন্তু বাইরের কাজ করি। আমাকে তো দেখেছেন, আমার কিন্তু কোনো হেল্পিং হ্যান্ড নেই। আমি নিজেই রান্না বান্না, ধোয়া মাজা, কাচা কুচি থেকে শুরু করে মানে সমস্ত মানে শ্বশুর শাশুড়ি সবাইকে কিন্তু নিয়েই আছি আমি। আমাদের কিন্তু জয়েন্ট ফ্যামিলি। তারপরেও কিন্তু আমি নিজের ভালো লাগার জিনিসগুলো কিন্তু আমি ছাড়িনি আর ছাড়বও না। তো আমি পারলে আপনারাও পারবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আমাকে যদি যোগ্য মনে হয় আমার যে প্রোফাইলটা রয়েছে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে একটু ভালোবাসবেন।